হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো খুব সহজেই আপনার জিমেল আইডি পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। চলুন শুরু করি। আপনার মোবাইল বা কম্পিউটার থেকে আপনার জিমেল অ্যাপসটি খুলুন। আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন, এই যে যাচ্ছি, এটা হচ্ছে জিমেল। তো আপনারা এই জিমেলটিকে ওপেন করে নেবেন। জিমেলটি ওপেন করার পর এই উপরে আপনারা দেখতে পাচ্ছেন লোগো, এই লোগোতে আপনারা ক্লিক করবেন। এই যে এখানে লোগো, এই লোগোতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে আসার পর দেখবেন যে আপনার কোন জিমেল পাসওয়ার্ডটি আপনি পরিবর্তন করতে চান, তো সেই জিমেলটি আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে হাই দুলাল ইউটিউবার্স লেখা আছে, এই জিমেল পাসওয়ার্ডটি আমি পরিবর্তন করব। এই যে এটি আমি পরিবর্তন করব। তো আপনারা সোজাসুজি চলে যাবেন, এখানে লেখা আছে দেখবেন ম্যানেজ your Google account, এই যে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চলে আসবেন। চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার জিমেলও শো করে গেছে। জিমেলটি আপনি ভালো করে দেখতে পাচ্ছেন, এই যে জিমেলটি শো করে গেছে। তাহলে এখানে আসার পর দুই জায়গা থেকে জিমেল আইডি পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। তো আপনারা প্রথমত চলে যাবেন, দেখবেন যে এখানে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড সাইন লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছুই অপশন দেখাচ্ছে। এই অপশনে আপনারা যাবেন, এই যে লেখা আছে দেখেন পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডে আপনারা ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পর যদি আপনার কোনো ফিঙ্গার বা কোনো স্ক্রিন লক থাকে তো আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর দেখবেন যে এখানে নিউ পাসওয়ার্ড এবং তার নিচে যে কনফার্ম পাসওয়ার্ড লেখা আছে এখানে আপনারা দিয়ে দেবেন। মানে একই পাসওয়ার্ড দুই জায়গায় দেবেন। কিভাবে দেবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা পাসওয়ার্ড দেবেন, ধরুন আমি দিলাম, এটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি লিখলাম দুলাল, আমি লিখলাম। লিখার পর সেম পাসওয়ার্ড এখানে আপনারা দিবেন। এখানে সেম পাসওয়ার্ড এখানে আপনারা দেবেন, কপি করে হোক বা কপি না করেই হোক, আপনারা যেভাবে পারবেন দিবেন। দেওয়ার পর দুটো পাসওয়ার্ড যেন একই হয়, আপনারা ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর দুটো পাসওয়ার্ড যেন একই হয়। তারপরে এখানে দেখাচ্ছে দেখুন, এখানে চেঞ্জ পাসওয়ার্ড বলে লেখা আছে। আপনারা কিছু করতে হবে, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আবার চেঞ্জ পাসওয়ার্ড দেখাচ্ছে, এখানে আপনারা শুধু ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে অলরেডি। তো এখানে আপনারা গেট স্টার্ট করে দেবেন।
এই যে গেট স্টার্ট করে দেবেন, তারপরে আপনাদের সম্পূর্ণ হয়ে গেছে। গেট স্টার্ট করা মাত্রই দেখতে পাচ্ছেন আমার সবগুলোই মানে জিমেল পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে। এবার এইভাবেই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি প্রেস করে দেবেন। তাতে কি হবে, আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি চলে যাবে। তো ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। পরের ভিডিওতে দেখা হচ্ছে।